এটা আমার, এটা আমার, না না এটা তোমার।
আমি তোমাকে দিয়েছিলাম। ও মা, যদি একবার লোভি দাও ফাটা উঠবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাজু দিয়েছে মোটে দুটো, আর দেয়নি।
মনে হয় অন্ধ্রপ্রদেশে আছি।
Good morning.
সকাল সকাল উঠে চা নিয়েছি, কিন্তু চার কালার এখনো হয়নি। ওয়েট করছি আমরা চার কালার জন্য। বললো আমি চা নিচ্ছি, তোর কিছু নেই।
কি বলেন?
চাটাকে একটু ফ্রেশ হবো। কি তোর সিঙ্গারা আমি খাবো না, ঠিক আছে? এই রে, তোকে আর কিছু কিনে দেবো না,
হবে না
আচ্ছা।
দিতে হবে না তো, ঠিক আছে? রে ফোন পেতে টাকা আমার আছে, অনেক টাকা,
জানি।
ঠিক আছে।
এবারে আমার তাহলে যদি একবার লোভি দাও ফাটা উঠবে।
ওরে বাবা, চাটা খাই গাইস। লাড্ডু, কেশর কা লাড্ডু, এবার ওইটা খাবো সকালে। আর দিলীপ দা মুড়ি খাচ্ছে এই সিঙ্গারা দিয়ে। এই দেখো সবাইকে দেওয়ার পর আমার জন্য এই তিনটে বেজেছে, এই তিনটে। এবার এই তিনটে খাবো আমি। হ্যালো গাইস, এক্সপ্রেসের একটু জিনিসগুলো দেখে দিই। এই যে এখানে প্রত্যেক সিটে একটা করে আছে, এখানে এরকম করে এইটা টেনে বোতল রাখা যায়। দেখো এখানে একটা আছে, আর উপরে একটা আছে, আর প্রত্যেকটা এরকম একটা লাইট আছে, এই জ্বললে গেল।
একবার টিপলেই জ্বলে বারবার।
আর চার্জার প্লাগ আছে ওখানে একটা, এখানে একটা। আর গাইস এগুলো হচ্ছে মোবাইল রাখার জন্য, প্রত্যেক সিটে একটা করে আছে। ওই দেখো ওখানে আবার মোবাইল রাখা আছে। সিটে ঘুমিয়ে কিরকম লাগলো? ভালো?
বোতল রাখার স্ট্যান্ড গুলো দেখাও, সে বলতিছে।
দেখে দিয়েছি, বোতল রাখার স্ট্যান্ড দেখে দিয়েছি এগুলো গুলো
আর দেখো খুলে দেখাতে হবে।
আচ্ছা,
খুলে এই তো এইখানে দেখালাম, এই যে এরকম করে খুলে এরকম রাখতে হয়, আর যদি না রাখার হয় এই তো এরকম করে দিলাম।
ওকে ওকে।
বাজে 12:30, আমাদের খাবার চলে এসছে। আর আমরা প্লেট নিয়ে আসছিলাম এক্সট্রা করে, প্লেটে খাবে সবাই। হচ্ছে ভেজ থালি, এখানে ডাল আছে, আলু তরকারি আছে, রাইস আছে, তার সাথে এই যে পনির মটর তরকারি, আর এক্সট্রা রাইস দিয়েছে, এই যে ছোটো ছোটোগুলো এক্সট্রা রাইস আছে। আর এর দাম হচ্ছে 120। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন আছি বিশাখাপত্তনমে। এখানে একটু দাঁড়াবে এক্সপ্রেসটা, একটু হাঁটাচলা করছি, কারণ অনেকক্ষণ বসে আছি, ওই জন্য বাইরে বেরিয়ে একটু।
গুলুর দাদু খাওয়ার পরে আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম না দই, মিষ্টি দই।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমরা এখন উঠে পড়েছি ঘুমটুমতে।
এই দেখো গাইস, আমার কাজু দিয়েছে মোটে দুটো, আর দেয়নি।
খুব অন্যায় হয়েছে, শাস্তি হবে।
গুলু, ও গুলু, এই একটা এই দে, এটা আমি দেবো না, এই যে এটা আমি দেবো না, এটা আমি একা খাবো না।
এগুলো মামা কি বলে, মামাকে তিন চারটে দে দে। তুই নিজে খা, সে সবাইকে দিচ্ছে তোরা
ও খাচ্ছে ওর বাবা। ও যা বলছে এটা দেবো না, দুটো দিল। এখন 5:25,
দাওগুলো বেবি,
এখনো আমরা মনে হয় অন্ধ্রপ্রদেশে আছি, কারণ নারকেল গাছ আর কলা গাছ শুধু দেখা যাচ্ছে।
ওই পাশে দিয়ে দিয়ে যাও।
আবার অরিও বিস্কুট দিচ্ছে। বাহ, গুলু কি দোকানের নাম কি? গুলু দোকানের নাম কি?
দেখা নেই অরিও।
অরিও। আচ্ছা, এদিকে সমস্যা চলছে সকাল থেকে এখনো, আর এদিকে আমরা অরিও, অরিও, thank you.
তুমি আগে একটা খেয়ে দেখো।
এর নাম কি? চিপস, চিপস,
রাখো এটা।
চিপ্যাক্স।
আমি তোমাকে দিয়েছিলাম।
আমার এটা, আমার না না এটা দেবো না।
ও মা,
তোমার আছে।
वाह क्या एक्टिंग कर रहा है।
এগুলো সব বাচ্চা বাচ্চা।
इतना छोटा।
সামনে যে গ্লাসটা 3D, মানে ফোনের সামনে রেখে দিলে বড় বড়
এর টেস্ট পুরো লেস, গ্রিন যে লেস, গ্রিন প্যাকেট যে লেসটা হয়, গ্রিন নয়, হ্যাঁ গ্রিন,
রেখে দেখাচ্ছে না।
अरे कहना क्या चाहते हो?
ভালো। ওকে, চীনা মারছে, চীনা। ও ভাই ওই একবার চিনাপ, চিনাপ, হ্যাঁ
ঠিক আছে,
वो क्या होता है?
তুমি ঝুলে যা, হ্যাঁ ঝুল, তারপরে উঠ, এবার বডিটাকে তুলো, বডিটাকে তুলো। হাই বড় শক্তি নেই, শক্তি নেই আর, পারে না, পারে না, ওগুলো পারে না।
এখন বাজে সন্ধ্যে 7:30 আর আমরা এখন আছি বিজয়ওয়াড়া নামে একটা স্টেশনে। এখানে আমাদের এক্সপ্রেসটা কিছুক্ষণ দাঁড়াবে। আর আমাদের এক্সপ্রেসটা কালকে রাত 10:50-এ ছেড়েছিল। তো মোবাইল এখন দেখাচ্ছে আমরা কালকে ভোর 4টার সময় পৌঁছে যাব।
আমাদের খাওয়ার চলে এসেছে।
নিচে আসলে আমি খাইয়ে দেবো।
দিলীপদা কিছু অর্ডার দেয়নি, দিলীপদা খাবে না বলেছে, কিন্তু এখন বলছে আমি খাবো। এখন বাজে 3:30, আমরা কাটপাটি জাংশনে ঢুকে যাচ্ছি। আমরা এখন স্টেশনে নেমে গেছি, এবার আমরা অটো ধরবো, দিয়ে আমরা যাব হোটেলে। আর হোটেল আমাদের বুক আছে। বাবাদের এই অফিস থেকে এটাই দিয়েছি যে বিষ্ণু এখানেই অ্যাভেলেবেল। দেখি গিয়ে রুমগুলো কীরকম হয়।
তো এটা হচ্ছে আমাদের রুম, আর এই রুমটা আমাদের বাবাদের অফিস থেকে প্রোভাইড করেছে। তো রুমটা মোটামুটি ঠিকই আছে, কারণ ফ্রিতে তুমি আবার কি চাইবে। তো পরিষ্কার আছে, আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে, টিভি আছে, আর বাথরুমটাও খুব পরিষ্কার আছে।
কোম্পানি থেকে দিয়েছে এরকমই ঠিক আছে, ভাবছিলাম একটু খারাপ হবে, তবু মোটামুটি ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এর পরের ব্লগে পরের পার্ট আসবে। Bye bye, good night. এই গুড নাইট বলি, গুড মর্নিং। এখন পুরো ভোর মর্নিং।